বিভিন্ন ক্যারেটে ক্যারেটে আম জমে আছে বাজারে কিন্তু বিক্রি হচ্ছে না আমগুলো কৃষকদের হতাশায় ডুবে আছে এখানকার কৃষক এবং আম ব্যাপারীরা আম ব্যাপারীরা হতাশায় গ্রস্ত বিক্রি করতে পারছে না আম কত করে আম কত করে কেজি পনেরো মাত্র পনেরো টাকা আম আপনারা যারা পাহাড়ি এলাকায় এগুলো কি আম কাঠিমন মাত্র টাকা কেজি রুপালি গত রূপালি টাকা টাকা না টাকা মাত্র পঁচিশ টাকার রূপালি আম দেখছেন বাজারে শত শত আমের ক্যারেট পড়ে আছে এখানে বিক্রি হচ্ছে না পাশে ওই পাশে বিভিন্ন আম ব্যাপারীরা আসলে হতাশাগ্রস্ত এই যে আম পেকে পেকে পচে যাচ্ছে বিক্রির অভাবে তারা এই যে এখনও যারা কৃষকদের থাকে রয়েছে তারা সব আমগুলো এনে বাজারে

বার্মিস কথা কত মন আয় হায় কৃষক তো পুরো মাঠে মরা দেখতে পাচ্ছেন বাজারে বিভিন্ন আমের ব্যাপারীরা এসেছে দূর থেকে তিনশো চারশো পাঁচশো টাকা মন বিক্রি হচ্ছে আমরূপ এই বার্মিস আমের আমরা বাজারের অন্য সাইডটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি আজকে শুধু আমের বাজারটি আপনাদের দেখাবো

পাহাড়ে প্রচুর পরিমাণের এই বার্মিস যেটি রাঙ্গুই বলা হয় এই জাতের আম প্রচুর ওঠে এবং এই রূপালি শেষের পথে যখন থাকে তখন এসব বার্মিস আম বাজারে আসতে শুরু করে এবং কম দামে এসব আম বিক্রি হয় আমরা এই ভিডিওতে দেখা চেষ্টা করছি যে এখানে কি পরিমাণে কি দামে বিক্রি হচ্ছিলো আম বার্মিস সেটি দেখতে দেখতেই পারছেন এবং এই দিকটা তো অনেক বার্মিস আম হয়েছে আজকে বার্মিস একদম বাজারে বিক্রি হচ্ছে না বললেই চলে একদম কম দামে বিক্রি হচ্ছে পাহাড়ের মানুষ টুকটি করে সব নিয়ে এসেছেন কত করে দাদা কত করে বিক্রি করলেন সাড়ে ছয় একদমই বাজার ধরে ছড়াছড়ি পুরো বাজারে বার্মিস উঠেছে আজকে দেখতে পাচ্ছেন ঝুরিতে ঝুরিতে ক্যারেটে ক্যারেটে এইসব

আমরা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আম উঠেছে বাজারে এগুলো হচ্ছে সব বার্মিস আম গুলো কত বিক্রি করলেন সাড়ে আরো আসতে শুরু করেছে আম বার্মিস আম যারা বার্মিস আমের ব্যবসা করতে চান তারা এই সে এখান থেকে বারমিসাম নিতে পারেন